হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। সবার জন্যই দারুণ সুখবর রয়েছে, কেননা আপনারা জানেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের দ্বারা প্রচালিত একাধিক প্রকল্প গোটা দেশ জুড়ে কিন্তু চালু আছে। এই সমস্ত প্রকল্পে আবেদন করলেই খুবই সহজে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা পাওয়া যায়। তো বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাস থেকে পাওয়া শুরু করছেন। অর্থাৎ বন্ধুরা, একলা সেপ্টেম্বর থেকেই চালু হয়ে যাচ্ছে একাধিক প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। যেমনটা আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, একাধিক প্রকল্প রয়েছে যেগুলি বলে শেষ করা যাবে না। তো এই সমস্ত প্রকল্পের পেমেন্ট দেওয়া হতে চলেছে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে। তো সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই সবার ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ছয় হাজার টাকা কেউ পাবেন, কেউ পাঁচ হাজার পাবেন, কেউ বারো হাজার পাবেন, কেউ দশ হাজার পাবেন, কেউ দু হাজার, কেউ এক হাজার পাবেন, কেউ এক হাজার পাঁচশো পাবেন। এমনভাবে কিন্তু বিভিন্ন অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকার ক্রেডিট করবে। তো কারা কত করে পাবেন, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনি যদি না পান তাহলে আপনি কি করবেন, কিভাবে আবেদন করবেন, আর আবেদন করতে হলে আপনাদেরকে কি কি নিয়ম পালন করতে হবে সে সমস্ত তথ্য আপনাকে জানিয়ে দেবো। কোন কোন প্রকল্পের পেমেন্ট দেওয়া হতে চলেছে, কারা কত করে কিনা পাবেন, সে সমস্ত তথ্য লিস্ট ওয়াইজ আপনাদেরকে জানিয়ে দেবো। নবান্নের পক্ষ থেকে আজকেই অফিসিয়ালি ভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নবান্নের পক্ষ থেকে জারি করা এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই ঢুকে যাবে বিভিন্ন প্রকল্পের পেমেন্ট। তাই যারা প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের জন্য দারুণ সুখবর। চলুন আপনাদেরকে একদম লিস্ট দেখিয়ে দেবো। নবান্নের পক্ষ থেকে তো প্রকল্পের লিস্ট সহ বিভিন্ন প্রকল্প সেখানে উল্লেখ করা আছে, সেখানে কারা কারা পাবে, কি যোগ্যতা রয়েছে, কি কি অ্যামাউন্ট রয়েছে, সমস্তটাই কিন্তু এই টু জেড বিস্তারিতভাবে সেখানে কিন্তু বর্ণনা করা আছে। সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি সবার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র পুরুষ মহিলারাই নয়, এখানে ছাত্র ছাত্রীরাও কিন্তু সুবিধা নিতে পারবে। অর্থাৎ ছাত্র ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু ঢুকতে চলেছে পয়সা বা টাকা। তার সঙ্গে সঙ্গে আপনাদের বলে রাখি, একাধিক প্রকল্প রয়েছে যে প্রকল্পের সুবিধা আপনারা পাবেন যেগুলি নতুনভাবে চালু হচ্ছে। এই সমস্ত প্রকল্পে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। তো কি না কি রয়েছে আপনি সমস্তটা জেনে নেবেন। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। এই মুহূর্তে যদি আপনারা ভিডিওটি ছেড়ে চলে যান তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তাই সমস্ত ব্যাপারটা ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। তো এবার আপনারা ফাইনালি লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে প্রকল্পের নাম, ক্যাটাগরি, পেমেন্টের পরিমাণ সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হবে। সমস্ত প্রকল্পের পেমেন্ট সেপ্টেম্বরের সম্ভব সেপ্টেম্বরের এক থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমেই যে প্রকল্পের কথা এখানে বলা হয়েছে সেটি হলো এক, লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সমস্ত মহিলাদের জন্য রয়েছে, অর্থাৎ পঁচিশ বছর প্লাস বয়সী মহিলাদের জন্য। জেনারেল, ওবিসি, এসসি, এসটি সমস্ত মহিলারাই পাবেন। এখানে দেখুন, জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হয়ে থাকেন তাহলে এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো করে দেওয়া হবে। আর এই প্রকল্পের পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্ভাব্য এক থেকে পাঁচই সেপ্টেম্বর তারিখের মধ্যে পেয়ে যাবেন। এর পরবর্তী দেখুন যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। সমস্ত রকমের প্রতিবন্ধী বা মানবিক মানবিকদের জন্য, এবং এই প্রকল্পে কিন্তু এক হাজার করে দেওয়া হয়। আর এটি সম্ভব এক থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এর পরবর্তী দেখুন যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পতে কিন্তু সমস্ত ষাট বছরের ঊর্ধ্বে ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের জন্য, আর এই প্রকল্পে কিন্তু এক হাজার করে দেওয়া হয়। তো এই এক হাজার টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্ভাব্য এক থেকে পাঁচই সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী দেখুন বলা হয়েছে বিধবা ভাতা। বিধবা মহিলাদের জন্য এই প্রকল্পটি চালু থাকে এবং প্রতি মাসে মাসে এক হাজার টাকার কিস্তি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তো সম্ভাব্য এক থেকে পাঁচই সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি এই প্রকল্পের পেমেন্টগুলি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এর পরবর্তী দেখুন পাঁচ নম্বরে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লোক প্রসার প্রকল্প, সঙ্গীত শিল্পীদের জন্য এক হাজার টাকার কিস্তি সম্ভব এক থেকে পাঁচটা সেপ্টেম্বর তারিখের মধ্যে ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা একাধিক প্রকল্প রয়েছে, রূপশ্রী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, ইমাম ভাতা রয়েছে, পুরোহিত ভাতা রয়েছে। একটা ভিডিওতে সমস্তটা ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, তাই অবশ্যই আপনাদেরকে পরবর্তী পার্ট টু এই ভিডিও নিয়ে আসবো এবং সেখানে কিন্তু আমি আপনাদেরকে সমস্তটা লাইভ আবারও দেখাবো, ঠিক আছে। আর এই সমস্ত প্রকল্পে এখনো পর্যন্ত যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে দেবেন। আবেদন কিভাবে করতে হবে তার প্রসেস অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেখানে কিন্তু আপনারা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এই লক্ষ্মীর ভান্ডার, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার প্রকল্প, বিভিন্ন প্রকল্পে যে সমস্ত নিয়ে আলোচনা করা হলো এই সমস্ত প্রকল্পের ফর্ম প্রায় জমা নেওয়া হচ্ছে, দেখবেন দরকার ক্যাম্পে। তার সাথে সাথে অফিসে গিয়েও আপনারা আবেদন জমা করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এছাড়া বন্ধুরা রয়েছে, আপনাদেরকে বলে রাখি, স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন স্কলারশিপ রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, তাছাড়াও রয়েছে আপনার এনভি এনএসপি রয়েছে, ন্যাশনাল স্কলারশিপ রয়েছে। তার সাথে সাথে আপনারা ওএসএসএ ওএসআইএস অর্থাৎ যারা কাস্ট রয়েছে যাদের ওবিসি বা এসসি তারা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও রয়েছে pre matric, post matric, T S P, M C M, বিভিন্ন স্কলারশিপ কিন্তু রয়েছে, মেধাশ্রী রয়েছে। এই সমস্ত স্কলারশিপের পেমেন্টও দেওয়ার কাজ চলছে, আপনারা আপনাদের ব্যাংকের মধ্যে পাবেন। তার সঙ্গে সঙ্গে সবুজ সাথী প্রকল্পের আওতায় আপনাদের যে ফ্রি সাইকেল দেওয়ার প্রসেস সেটিও কিন্তু চালু হয়েছে, অবশ্যই আপনারা যাবেন। ক্লাস নবম শ্রেণীতে উঠলে দেওয়া হয়, তার সাথে সাথে ক্লাস ইলেভেনে উঠলে এখন স্মার্টফোন বা মোবাইল কেনার পয়সাও কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল কিছু আপনাদের রিলেটেড যে কোনো প্রশ্ন আমাদের সাথে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করতে ভুলবেন না। যে কোনো প্রশ্ন আমাদের সাথে কমেন্ট করে জানান। ধন্যবাদ।